আসসালামু আলাইকুম, সবাইকে আবার welcome জানাচ্ছি আমার কুকিং চ্যানেল Shompa's Cooking Corner। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর রিফ্রেশিং একটি ড্রিঙ্কস, আর সেটি হচ্ছে লাচ্ছি। এই গরমে ইফতারের টেবিলে এমন এক গ্লাস লাচ্ছি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। যারা লাচ্ছি পছন্দ করেন আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। লাচ্ছি কিন্তু দুইভাবে তৈরি করা যায়। একটি হচ্ছে সনাতন পদ্ধতি, সেটি হাতের সাহায্যে যে কোনো ডাল ঘুটনি বা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটে তারপর তৈরি করতে হয়। আর অন্যটি হচ্ছে ব্লেন্ডারের সাহায্যে। আমি আজকে ব্লেন্ডারে লাচ্ছিটি তৈরি করব। লাচ্ছি বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 কাপের মতো মিষ্টি দই নিয়েছি। আপনারা কেউ চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বরফ ঠান্ডা দুধ। এখন দুধ দিচ্ছি, পরে পরিমাণ মতো পানি ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। কেউ চাইলে চিনির পরিবর্তে সুগার সিরাপও দিতে পারেন। লাচ্ছিটা আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আর তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো একদম বরফ ঠান্ডা পানি। এখন ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে 2-1 মিনিটের মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। 2-1 মিনিটের মতো ব্লেন্ড করে তারপর আবার ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ভ্যানিলা আইসক্রিম। এই ভ্যানিলা আইসক্রিমটা দেওয়ার ফলে কিন্তু লাচ্ছির স্বাদটা একদম অন্য লেভেলের হয়ে যায়। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। এখন আবার ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। যদি আপনাদের কাছে লাচ্ছিটা একটু ঘন মনে হয় তাহলে আপনারা এর মধ্যে একটু পানি অ্যাড করে দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো লাচ্ছিটা ঘন বা পাতলা করে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন আর কি। আমার লাচ্ছিটা হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ডারটা অফ করে দিচ্ছি। এই তো ব্লেন্ডারের ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি গ্লাসে লাচ্ছিটা সার্ভ করে নিব। এই লাচ্ছির মধ্যে আইসক্রিম আর গুঁড়া দুধ দেওয়ার ফলে কিন্তু এর স্বাদটা অসাধারণ হয়। আপনারা বাসায় একবার হলেও এই লাচ্ছিটি ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আজকে যে পরিমাণে লাচ্ছি তৈরি করেছি সেটা তিনজনে খেতে পারবে। আশা করি আমার আজকের এই রিফ্রেশিং ড্রিঙ্কসের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন এমন মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখতে পারেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।